গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালে এই যে ইষ্টভীতি করে আগে তো বাসি কাপড় ছেড়ে নেই, তারপরে ইষ্টভীতি করি। তো এই যে ঘরটার ঝাড় দিয়ে মেন গেটে জল দেওয়া হয়ে গেল, এখন চলে যাব রান্নাঘরে। তো প্রতিদিন এটাই আমার ডিউটি বন্ধুরা, সকালে তো স্কুল থাকে, আগেই রান্নাঘরে আসতে হয় বাসি কাজ সেরে। আর ঘর টর মুছে দিয়ে যায় তো মাসি এসে বারোটার পরে। তো এই যে একটু রাতে তো সব রান্নাঘর পরিষ্কার করে রেখে দেই ধুয়ে মুছে, তো একটু ওই যে ই দিয়ে একটু বুলিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম। রাতে তো আরশোলা হাঁটতেই পারে, টিকটিকিও হাঁটতে পারে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করি না। তো ওই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, ভাত চাপিয়ে দেবো এখন। তো ভাত ডাল চাপিয়ে দিয়ে যে গরম জলটা করে নিলাম, তো খেয়ে নিলাম একটা গ্যাসের ট্যাবলেট ডাক্তারে দিয়েছে, তো সেটা খেয়ে নিয়ে এখন ওই যে ডাল টাল সব চাপিয়ে দিয়ে তারপরে সবজি কাটবো। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে আছো বলেই আমি একটু একটু করে হ্যাঁ এগোতে পারছি, আমার পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে। তো বন্ধুরা তোমাদের একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান, হ্যাঁ আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো তোমরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো আমি ভিডিওতে রিপ্লাই দিয়ে দেই, তো ভিডিওতে বলার সময় হয় না, আর তোমাদের নামগুলো আমি বলতে পারি না। তো যখন আমার একটু সময় হবে তখন আমি নিশ্চয়ই তোমাদের নামগুলো বলে দেবো। তো এই যে দেখো ইয়ে পালং শাক কেটে নিলাম, তো পালং শাকের ঝোল করব সবজি দিয়ে।
তো ডাল হয়ে গেছে, বেগুন ভাজা ওই যে চাপালাম, বেগুন ভাজাও হয়ে তারপরে দেখো এই যে পালং শাকের ঝোলটা চাপালাম সবজি দিয়ে। তো পালং শাকের ঝোল করছি। তো দেখো এই যে এখন আবার রুটি করলাম, রান্না তো হলো, তো টিফিনে দেবো রুটি আর কুমড়ো ভাজা। তো এই যে দেখো কুমড়ো ভাজাটা হয়ে এসছে। তো এই যে মেয়ে খেয়ে নিয়ে মেয়েকে রেডি করে দিয়েছি, টিফিনও রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই এখন দিতে যাচ্ছে।
সোয়েটার ছোট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে পৌনে দশটা। তো মেয়ে বেরোলো, তোমাদের দাদা ভাই দিতে গেল, এলে তো আবার ভাত দিতে হবে, খাবে। আমি এখনও চা খাইনি, চা খাবো এখন, চা করব। সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারি না, হ্যাঁ ভীষণ ব্যস্ত থাকি। ক্যামেরার সামনে এলে কাজ সব লেট হয়ে যায়, ক্যামেরা করলে ভিডিও করলে তো লেট হয় বন্ধুরা, সবাই তো জানো। তো চলো এখন চাটা করে নিই, খেয়ে নেব। বন্ধুরা দেখো এই যে চা করে নিয়ে এলাম, বসলাম খেতে। নিমকি নিয়েছি, বিস্কুট, আর এই যে একটা রুটি বেশি হয়েছে তো এটা নিলাম, শুধু শুধু চা দিয়েই খেয়ে নেব। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ভাত বেড়ে দিয়েছি, এই যে পালং শাকের ঘ্যাট, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর ডাল। তো কুমড়ো ভাজাই টিফিনে দিয়েছি রুটির সঙ্গে। তো চলো চাটা খেয়ে নিই এখন। বন্ধুরা এখন একটু বসলাম, তো দেখলে তোমাদের দাদা ভাই মেয়ে সবাই তো বেরিয়ে গেল। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে জামা কাপড় ভিজাবো, কাজগুলো এখন সেরে নেবো। মাসি আসবে আবার, ঘর মুছবে, জামা কাপড় কাচবে। তো আগে আগে না ভিজালে হয় না, মাসি বলেছে বৌদি আগে আগে ভিজিয়ে রাখবে। তো এই যে এখন গরম জল দিয়েছি, একটা বেড কভার ভিজাবো, জামা কাপড় ভিজাবো। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি দেখতে থাকো।
তো এই যে এখন চলে এলাম জামা কাপড় ভিজাতে। কিছুটা ঠান্ডা জলে ভিজাবো, আবার কিছুটা গরম জলে ভিজাতে হবে। বেড কাভার গরম জলে না ভিজালে আমার ভালো লাগে না। আর বন্ধুরা, হ্যাঁ, দেশ জুড়ে তো চলছে এসআইআর ফর্ম, তোমরা কি জমা দিয়েছো? আমরা দিয়ে দিয়েছি। তোমরা সবাই মনে করে এখনও আরও সাত দিন সময় দিয়েছে আবারও, তো তোমরা মনে করে সব জমা দাও। তো ওই যে দেখো জামা কাপড়গুলো সব ভিজাচ্ছি। আমি কিছু সার্ফ দেই, আবার একটু ভ্যানিশ দেই, তাহলে ভালো পরিষ্কার হয়। তো এখন চলে এলাম এই যে আবার রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করব। তো ওই যে দুধটা ছিল জাল দেওয়া হয়নি, তো দুধটা জাল দিয়ে বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, এই ভিডিওটা অনেকটা বড় হবে বলে ছোট করেছি, দুটো ভাগে ভাগ করেছি। তো এই যে বাসন কাসন ধুয়ে নিয়ে তারপরে আবার জল চলে আসবে, জল নিতে হবে। তো বন্ধুরা, আমাদের আসানসোলে প্রচুর ঠান্ডা পড়ে, তো গরমের সময় গরম আর শীতের সময় প্রচুর ঠান্ডা। তো এখানে তো কলিয়ারি জায়গা, গরমের সময় ভীষণ গরম হয় এই জায়গাটা। জুন জুলাই মাসে তো প্রচুর গরম। তো যাই হোক, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানিও। তো আজকে দেখো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তিল বাটা। তো ওই যে আমি প্রতিদিনই আর কি তিল বাটা খাচ্ছি। তো এই যে তিল নিয়ে সাদা, এগুলো বাকলা ছাড়ানো তিল আর কি, সাদা তিল কিনতে পাওয়া যায়। তো তোমাদের দাদা ভাই এনেছে। তো এই যে লঙ্কা আর তিলটা একসঙ্গে বেটে নেব। তো মিহি করে তিলটা বেটে নিলাম। তারপরে দেখো কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, একটু লবণ দিলাম, বেশি তেল না কিন্তু বন্ধুরা, ক্যামেরায় অনেকটা মনে হচ্ছে। হ্যাঁ, তারপরে এই যে তিল বাটাটা দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে নেব, গরম করে নেব। এইভাবে তিল বাটা খেলে বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমার তিল বাটাটা হয়ে গেছে, তো তুলে নিলাম কড়াই থেকে। তো এই যে দেখো এখন আবার জল চলে এসছে, তো এই যে এখন জল নেব।
তো মাসিও চলে এসেছে, আগে খাবারের জলটা নিয়ে তারপরে পাইপটা লাগাবো, তাহলে মাসি এই জামা কাপড়গুলো কেচে নিতে পারবে ভালো করে। তো এই যে দেখো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো টাটা।